গুড ইভিনিং, শুভ সন্ধ্যার নতুন অ্যান্ড ফ্রেশিং ব্লগের সাথে চলে আসলাম। তো প্রতিদিনই লোকাল ট্রেনে চড়ি, এখানে ওখানে যাই। তো আজকে ভাবলাম শিয়ালদা স্টেশন থেকে, I mean Sealdah থেকে আমাদের কাঁচরাপাড়া পর্যন্ত জার্নি করব এসি লোকাল ট্রেনে। তো যেহেতু এগারোই আগস্ট দু হাজার পঁচিশে জার্নি শুরু করেছে, এখান থেকে প্রথমে রানাঘাট পর্যন্ত, তারপরে বিভিন্ন জায়গায় দিয়েছে এবং হাওড়া ডিভিশনেও দিয়েছে, কিন্তু আমি চড়িনি। তো তাই ভাবলাম আজকে প্রথমবার চড়বো। আর এখান থেকে হচ্ছে কাঁচরাপাড়া পর্যন্ত একশো টাকার উপরে, মনে হয় একশো দশ কি এগারো টাকা ভাড়া হবে। তো এখন রয়েছি শিয়ালদা স্টেশনের, ঠিক এইরকম দৃশ্যটা দেখতেই পাচ্ছ তোমরা, মানে এইরকম লোকজন রয়েছে। তো চলো বেশি ভাট না বকে বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা। তো এই গাইজ, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs YouTube channel. যখন আবার ট্রেন টিকিট কাটবো, টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকবো, তো তখন আবার সেই সিনটাও দেখাবো। তো চলো শুরু করি আজকের ভিডিও। যেহেতু মঙ্গলবার, তো সেহেতু আমিষ খাবো না দেখে আমি এই যেহেতু টাইমটা কাটাতে হবে দেখে ভুট্টা নিয়ে নিলাম। ভুট্টা ভাজা কুড়ি টাকা নিল একদম শিয়ালদা স্টেশনে ঠিক। তো এটা খেতে থাকি, তো ততক্ষণে যদি টাইম হয়ে যায় তো চলেই যাবো, কারণ প্রায় ছটা পঞ্চাশের ট্রেন যেটা একদম ফার্স্ট চালু হয়েছিল, তো এটা তার ডাউনে। তো প্রথম দিন চড়তে পারিনি, তো খুব আফসোস ছিল এতদিন ধরে যে আমি এসি লোকালে চড়বো। তো আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো দেখে, ইচ্ছে হলো দেখে আজকে চড়বো। তো এখন খাই, তো আবার যখন ট্রেনে টিকিটটা কেটে নেবো তারপর আবার কথা হবে। তো চলো।
Kanchrapara A C দিন তো। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু টিকিট। তো চলো এখন আট নম্বর প্ল্যাটফর্মে যাই, তারপরে কথাটা হচ্ছে। আমাদের ট্রেন আট নম্বর টিকিট মানে প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে অনেকক্ষণ আগের থেকেই। তো এটা এর আগে ছিল বনগাঁ লোকাল, বনগাঁ থেকে এসে এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার উঠবো। তো এই হচ্ছে আমাদের two five eight zero one. তো এই ট্রেনে করে আর যাব, জার্নি করব। আর এখন দেখতে পাচ্ছ গেট বন্ধ রয়েছে কিন্তু এখন, কারণ এর হচ্ছে ছটা মানে ছটা চোদ্দোতে ট্রেন আছে টাইম। তো এটা করে যাব এখন, আগে গেট খুলবে তারপরে উঠবো গিয়ে। তো চলো আট নম্বর প্ল্যাটফর্মে একদম ফার্স্টের দিকে চলে এসেছি, আর ট্রেন কিন্তু আমাদের দাঁড়িয়ে রয়েছে একদম আট নম্বর প্ল্যাটফর্মের সামনেই দাঁড়িয়ে রয়েছে এসি লোকাল। তো চলো আজকের জার্নিটা সেরা লেভেলে হতে চলেছে। কিন্তু এর আগে অনেকবার চেষ্টা করেছি, কিন্তু হয় আর্থিক দিক দিয়ে নাহলে টাইম টেবিল কোনো কিছু হয়নি দেখে চড়তে পারিনি। তো আজকে টাইমটা পেলাম দেখে আজকে চড়তে চলেছে সেই শুভ মুহূর্তটা। তো এর আগে আমাদের ফার্স্ট কিন্তু এইখানে এই লোকালটাই কিন্তু চালু হয়েছিল শিয়ালদা টু রানাঘাট, কিন্তু রানাঘাট থেকে ডাউনে চালু হয়েছিল সকালবেলা। তো এইটাই আপের কিন্তু সেই সেদিনকে প্রথম দিন। তো সেদিনকে আমি অনেক ফটো ভিডিও করেছিলাম কিন্তু বাট চড়তে পারিনি। তো সেই সৌভাগ্যটা আজকে চলে এসেছে, তো চড়বো। আর তো ট্রেনের গেট এখনো খোলা হয়নি, যেহেতু ছটা চোদ্দোতে টাইম। তো ছটা চোদ্দো যখন হবে তো যখন গেটটা খুলবে সেই মোমেন্টটা দেখাবো, এবং ট্রেনে ওঠার পরেও কিছু ক্লিপস দেখাবো, এবং আদেও মানে পুরো ডিটেলসটাই তোমাদের দেখাবো। তো বেশি কথা বলতে পারছি না, মানে I am very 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 excited এই ট্রেনে চড়ার জন্য। তো চলো আগে ট্রেনের দরজাটা খুলুক, তারপরে পুরো ফিল একদম মেট্রোর মতন সবাই বলে, কিন্তু বাট আমি চড়িনি। তো ফার্স্ট টাইম যেহেতু চড়তে চলেছি, তো দেখা যাক কেমন মানে ফিল আসে। তো চলো। ও ট্রেনে উঠে পড়েছে, আর সেরা লেভেলের মজা হচ্ছে। আমি যেহেতু ফার্স্ট টাইম চড়ছি, এর আগে এর কোচটা ছিল কিন্তু বাট হয়ে ওঠেনি।
আর কেমন লেভেলের ভিড়টা তোমাদের দেখাচ্ছি। এসি লোকাল তাও মানে ভিড় মোটামুটি আছে, দেখা। এখন বন্ধ। এই ও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ একদম মেট্রোর মতন ফিল দিচ্ছে। মেট্রো তো চড়েছি কিন্তু সেরকমই ফিলটা দিচ্ছে। আহ, ভালো লাগছে। মানে এদিকে লোকাল আর এদিকে এসি লোকালে চলছিল, মানে এর আগে অনেক ভেবেছিলাম কিন্তু হয়ে ওঠেনি দেখে আর মানে করা হয়নি। তো উঠলাম অবশেষে, এখন ট্রেন ছাড়লো। চলো, আর যেতে যেতে কিছু শর্ট দেখাবো, কারণ রাত হয়ে গেছে বেসিক্যালি, যতটা পারবো ততটাই দেখাবো।
এসে করে গেল। হয়তো আমার কোনো স্মৃতি আসবেই না এই দিকে, কিন্তু না, প্রথম থেকে লাস্ট প্রত্যেকটা বগি পুরো মেন ব্যাপার হচ্ছে এই ট্রেনের একটা কাজ জিনিস, পুরো মেট্রোর মতন যেহেতু, তো সেহেতু একটা বগি থেকে আরেকটা বগিতে যাওয়া যায়, আর এটাই, আর এর জন্যই কিন্তু আর টিটি থাকবেই। আর আরপিএফ কিন্তু ঘোরাফেরা ঘোরাফেরা অনেকবার করেছে। তো বেশ সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। লোকালেও কিন্তু একদম মেট্রোর মতন ফিল দিচ্ছে, খুব ভালো লাগে সত্যি কথা।
কিন্তু তোমরা এখানে একদম ডাইরেক্ট ড্রাইভারের সাথে কথা বলতে পারবে যে তোমার প্রবলেমটা কি, সেটা কন্ট্যাক্ট করতে পারবে। বেশ সুন্দর জিনিসটা এটা।
তো দেখতেই পাচ্ছ গাইস, এখন কিন্তু টিটি কিন্তু চেক করে গেছে কিন্তু ট্রেনে। এখন তো চলো।
তো যখন ট্রেনটি নৈহাটি স্টেশনে ঢুকলো, তো ঢোকার পরে দরজা খুলতে চাইছিল না, মানে একটু প্রবলেম ছিল। তো তারপরে দেখলাম আবার দরজাটা বেশ খুব সুন্দরভাবে খুললো। আর এটি হচ্ছে নৈহাটি জংশন রেলওয়ে স্টেশন। আর দেখতেই পাচ্ছ কেমন, আর যেহেতু এসি লোকাল ঢুকেছে সেহেতু ফাঁকা, তো এরপরেও ট্রেন আছে। তো চলো এরপরে আমাদের মানে পরবর্তী স্টেশনেই নামতে হবে, মানে হালিশহরের পরেই কাঁচরাপাড়াতে। তো হালিশহর দাঁড়াবে না দেখে আমাকে কাঁচরাপাড়ায় গিয়ে নামতে হবে। তো চলো, ক্লোজ হয়ে গেল দরজাটি, এবার ট্রেনটি অবশেষে ছাড়বে। আর দেখে সত্যি একদম মেট্রোর মতন ফিল দিচ্ছে, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে আমি লোকাল ট্রেনে চড়ছি না, মনে হচ্ছে একটা মেট্রোতে চড়ছি। আর ভাড়া একদম নিম্নতম হচ্ছে তিরিশ টাকা, আর একদম হাই হচ্ছে একশো কুড়ি টাকা ভাড়া, যেটি হচ্ছে কৃষ্ণনগর পর্যন্ত।
তো দেখতেই পাচ্ছ একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু যাওয়া যায়। আর এদিকেও সেম, মানে এদিকেও সেম। এটা হচ্ছে এরপরে লেডিস, লেডিস থেকে লেডিসের পরের বগিতে উঠেছি, সেকেন্ড বগিতে। আর সেকেন্ড বগির পরে ওই দিকটায় টিটি সাহেব কিন্তু আবারও আসছে, কাম করছে। আর এখন আমি নেমে যাব ট্রেন থেকে।
দেখতেই পাচ্ছ দুখানা টিটি, প্রথমে একটা টিটি ছিল, তারপরে দুখানা টিটি আসলো এখন। আর অবশ্য ভিডিও করলে কোনো সমস্যা নেই, কারণ টিকিট কাটা আছে আমার। তো চলো একদম লাস্ট বগিতে যাওয়ার পরে এখন আবার নেমে যাবে মনে হচ্ছে সম্ভবত কাঁচরাপাড়া। গাইস, কাঁচরাপাড়া নামার আগে গেটটা যখন খুলবে তখন ওই মুহূর্তটা দেখেই নামবো। তো চলো। বাহ, ওইদিকে খোলেনি, এইদিকে খুলে গেছে, বাহ। এখন বন্ধ হচ্ছে গেট, তোমরা দেখতেই পারবে সুন্দরভাবে বন্ধ হবে, একদম খুব সুন্দরভাবে খাজানার গেট বন্ধ হয়ে গেল গুহার। এখন আবার ট্রেন চালু হবে। তো চলো গাইস, এই কাঁচরাপাড়ায় চলে এসেছি আমার শহরে, আমার জায়গাতে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্টও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই বলে আজকের মতন good night, see you, Joy Hind, Joy Bharat.